তো শেষ হলো কাঠালিয়া। কাম অ্যান্ড কুল পল্টু, দেখা যাক সেভ দিতে পারে কিনা। খুব ভালো গোল, সুন্দর। ও সোজা, ও এই গোলটা হয়ে গেল খুব সম্ভবত। আমার মনে হয় জোরের সঙ্গেই মারবে, দেখা যাক। শাহনাজ, ও সেভ।
ডোমকল সেমিফাইনালে উত্তীর্ণ হলো।
তো শেষ হলো কাঠালিয়া চোরপোতা ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল খেলা।
ষষ্ঠী, তুমি একটু স্টেজে আসবে।
গোল শূন্য ড্র হয়েছে। একদিকে রয়েছে ডোমকল বেঙ্গল ফুটবল একাডেমি, অপরদিকে সাদা জার্সিতে রয়েছে তারকগঞ্জ ভোলানাথ।
ষষ্ঠী,
দেখা যাক টাইব্রেকারের শেষ নিষ্পত্তি কে হয়।
বিকাশ ভৌমিকের
প্রথম শট বিনোদ, বিনোদের স্কোরিং রেট খুব ভালো, দেখা যাক। প্রথম শট ডোমকল বেঙ্গল ফুটবল একাডেমির। বৃষ্টির আগে অবধি মাঠটা ভীষণ ভালো ছিল, বৃষ্টিটা বোধহয় না এলেই পারত। খুব সুন্দর আয়োজন কাঠালিয়া চোরপোতা ফুটবল কমিটির। চলছে দ্বিতীয় কোয়ার্টার ফাইনালের tiebreaker. Calm and cool Paltu, দেখা যাক সেভ দিতে পারে কিনা। খুব ভালো গোল, সুন্দর গোল। প্রথম শট জুয়েলের, জুয়েল কিন্তু পাওয়ারফুল শট মেরে থাকে।
শটে আছে তারকগঞ্জ ভোলানাথ এবং সেভ করবে Domkal Bengal academy.
7 side game, তিনটি করে শট। প্রথম শটে গোল করেছে ডোমকল বেঙ্গল ফুটবল একাডেমির নাম্বার 4 বিনোদ। এখন তারকগঞ্জ ভোলানাথের পালা, শট করতে চলেছে জুয়েল। ও সোজাসুজি শট এবং সেভ।
সেভ, প্রথম সেভ।
বিনোদের ভাই বিনু নাম্বার 3, দুই ভাই ডিফেন্ডার। মোকলেসুরের সেভে আপাতত এগিয়ে রয়েছে 1-0-তে। এই গোলটা হয়ে গেলে অনেকটা অ্যাডভান্টেজ পেয়ে যাবে ডোমকল বেঙ্গল ফুটবল একাডেমি। গোলে পল্টু, শট বিনু।
এই ডুয়েলটা কে যেতে দেখা যাক, চোখ রাখুন, দেখতে থাকুন the collage. ও, এই গোলটা হয়ে গেল খুব সম্ভবত মাঠ ভেজার কারণে। প্লেসমেন্ট খুব ভালো, অপরদিকে পল্টুর অনুমানও ঠিকঠাক ছিল। পরবর্তী শট শাহনাজ, নাম্বার 2, 2 নম্বর শট। বৃষ্টি কিন্তু আস্তে আস্তে তার জোর বাড়াচ্ছে। চলছে দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল খেলার tiebreaker. আমার মনে হয় জোরের সঙ্গেই মারবে, দেখা যাক। শাহনাজ, ও সেভ। খেলার আর কিছু অবশিষ্ট থাকলো না, জিতে গেল ডোমকল Bengal football academy.
অর্থাৎ ইতিমধ্যে ডোমকল কিন্তু জয়লাভ করলো। penalty Shoot আউটে 2-0 ব্যবধানে ডোমকল সেমিফাইনালে উত্তীর্ণ হলো।